নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব গঙ্গার বড় মোরলার ঝাল। তো এটাকে আমরা বড় মোরলা বলি, তোমরা কে কী বলো সেটা আমাকে অবশ্যই জানাবে। এখানে নিয়ে নিচ্ছি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে মাথাটা বাদ দিয়ে দিয়েছি। আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লবণ, সর্ষের তেল আর সমস্ত গুঁড়ো মশলা তো আছেই। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই আমাদের গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা এদিকে আমাদের ভালো করে গরম হোক, ততক্ষণে আমরা একটু মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে বেশ ভালো করে আমরা মাছের গায়ে মাখিয়ে নেব। এটা তোমরা নিজেদের পরিমাণ মতন দেবে। যেহেতু মোরলা মাছ একটু নোনতা হয় ভাব থাকে, তো নুনটা কিন্তু একটু বুঝে দেবে। তো দেখো ভালো করে আমরা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে, এক এক করে আমরা মাছগুলো দিয়ে ভেজে নেব। তো চলো সুন্দর করে মাছগুলো দিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। মাছ আমাদের প্রায় দেখো মোটামুটি ভাজা হয়ে এসছে। উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আমরা আমাদের মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। অতিরিক্ত কড়া ভাজা যাবে না, যেরকম আমরা মাছ ভাজার জন্য তৈরি করি, মোটামুটি একটু ভেজে নেব যাতে ভেতরে মাছের সুন্দর করে ঝোলটা ঢুকতে পারে। সেমভাবে আমরা পরের বারে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। তো ভেজে এগুলোকেও তুলে নেব। সুন্দর করে আমাদের সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন। ওই মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি এটাকে। দেখো মশলা কষানো হয়ে এসছে প্রায়। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব। আর সুন্দর করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এবারে লবণটা। মাছ কিন্তু আমরা ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা একটু বুঝে শুনে দেবে। সমস্ত কিছু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লম্বা লম্বা করে টমেটোটা। এই সময় টমেটোটা দিলে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে একদম নরম হয়ে যাবে আর আমাদের মশলাটাও খুব ভালো মতন তৈরি হবে।
একটু সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতন কষানো যায়। মশলা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে সব সময়, কষানোর সময় কিন্তু পোড়া লেগে গেলে রান্নায় স্বাদ আসে না। তো এবারে দিয়ে দেবো আমরা এক এক করে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে মাছের গায়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। তো দেখো মোটামুটি আমাদের এটা রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে এটাকে কিন্তু ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে এটাকে আমরা সার্ভ করে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আজকের আমাদের মোরলা মাছের ঝাল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।